সবাইকে শুভেচ্ছা। তো আমি একটা জিনিস কথা বলবো, কিছুটা কথা বলেছেন, সেটি হচ্ছে ব্ল্যাক শিপ কিন্তু সব জায়গাতেই আছে, সমাজের বিভিন্ন সেক্টরে, বিভিন্ন জায়গায়, পরিবারেও আছে। তো আমাদের মতো কিছু কিছু ব্ল্যাক শিপ আছে। আমি আশা করবো যে আমাদের কেউ যদি কোনো অপরাধ করে, গুরুতর অপরাধ যদি করে, সেটা আপনারা আপনাদের মতো করে ব্যবস্থা নেবেন। আর যদি মনে হয় ছোটোখাটো অপরাধ বা অপরাধটা আদৌ করেছি কিনা এরকম কিছু থাকলে আপনারা আমাদের সাথে একটু শেয়ার করবেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করবো। আমরা কোনো অপরাধীর পক্ষে কাজ করবো না, সেটা আমাদের কমিউনিটির লোক হোক বা বাইরের লোক হোক, এইটুকু আমি আপনাকে কথা দিতে পারি। আরেকটা জিনিস হলো যে আসলে আমরা দীর্ঘদিন দেখে এসেছি পুলিশকে মানুষ ভয় পেত না। হ্যাঁ, আমি যে এলাকায় বসবাস করি সে এলাকায় একজন রাজনৈতিক নেতার পারমিশন ছাড়া পুলিশ যাইতে পারত না, উনি নেই এখন। আমি মনে করি যে পুলিশকে মানুষ ভয় না পেলেও যেন শ্রদ্ধা করে। তবে যারা খারাপ লোক, দুষ্ট লোক, হ্যাঁ, পুলিশের নাম শুনলে তাদের জন্য শরীরে ঘাম ছুটে এবং তাদের কাপড় চোপড় নষ্ট হয়ে যায়। আপনাদেরকে এইভাবে কাজ করতে হবে। আপনারা আইনের শাসন কায়েমের জন্য যা যা করার করবেন, আমরা আপনাদের সঙ্গে আছি। আরেকটি বিষয় হচ্ছে যে পুলিশ যদি মানবিক পুলিশ হয়ে যায় তাহলে আবার একটা সমস্যা। পুলিশকে আইনের প্রয়োগের ক্ষেত্রে কঠোর থেকে কঠোরতম অবস্থানে থাকতে হবে, তাহলে আপনাদের পুলিশিংটা ভালো হবে। নাহলে আপনি মানবিক হয়ে গেলে আপনার সামনে এসে একজন হেসে দিব, হেসে দিলেই তো আপনার মমতা লাগবে, আর হেসে দিচ্ছে লোকটা, এটা তো কেমন হলো? এটা না, আপনাকে কঠোর মনোভাব নিয়ে আইনটা প্রয়োগ করতে হবে। আরেকটা বিষয় হলো যে আমরাও অনেক সময় থানায় যাই, থানায় সাধারণ মানুষ যায়। আগে থানায় যেতে মানুষ ভয় পেত, এই জন্য থানায় গেলে টাকা পয়সা লাগে, এজাহার দিতে টাকা লাগে, জিডি করতে টাকা লাগে, ওদিকে টাকা লাগে। এই কালচারটা বন্ধ করতে হবে। থানায় যেন মানুষ অবিলাক্রমে নির্দ্বিধায় যেতে পারে অভিযোগটা নিয়ে এবং তার কথাটা শুনতে হবে। সে থানায় গেলে তাকে একটু বসতে দিতে হবে, তার সাথে ভালো ব্যবহার করতে হবে, প্রয়োজনে একটু চা খাওয়াইতে হবে। তাহলেই যদি এই যে পুলিশের যে আপনার সংকটটা তৈরি হয়েছে, এই সংকটগুলো আস্তে আস্তে দূরীভূত হবে। আরেকটা বিষয় হচ্ছে যে 4 আগস্ট এবং 5 আগস্ট যে কথা আমার সাবেক বক্তা বলে গেছেন, সেটা হচ্ছে 4 আগস্টে দেশের চেহারা একরকম ছিল, 5 আগস্টে একরকম হয়েছে। তো আমরা এই যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা, তাদের কারো কারো আমরা দেখেছি, কারো কারো বয়সই 15 বছর। তারা তো বলে 15 বছর আমরা বঞ্চিত ছিলাম, আমাদের উপর অত্যাচার এসেছে, আমরা নিপীড়ন এসে গেছিলাম। তারা কি জানে? আসলে মাইন্ডসেটটা এমন একটা জায়গায় গেছিলো যে তারা দেখে দেখে মনে করছে যে এখানে ব্যাপক একটা অন্যায় হচ্ছে, ব্যাপক একটা বৈষম্য তৈরি হয়েছে, যে কারণে কিন্তু 15 বছরের ছেলেটা সেও বেরিয়ে পড়ছে। আমরা এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি, হতাহতদের উন্নত চিকিৎসা হচ্ছে, সেই সাথে পুলিশের যে সমস্ত লোক মারা গেছেন তাদেরও আত্মার মাগফিরাত কামনা করি এবং যারা আহত আছেন তারাও ভালো চিকিৎসার মধ্যে আছেন। তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে থিমটা, যে মোটো, আমরা সবাই মিলে এটা যদি বুঝি, ওদের পালসটা আমরা বুঝে দিয়ে সামনের দিকে এগিয়ে যাই, তাহলে আমার মনে হয় এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মূল যে সফলতা, এটা মানুষের ঘরে ঘরে পৌঁছবে, সবাই পাবে, নাগরিক পাবে, সাংবাদিক পাবে, পুলিশ পাবে, প্রশাসনিক লোক পাবে, একজন কৃষক পাবে। আমি বলবো যে ওদের থিমটা কী ছিল, আপনারা বোদ্ধা মানুষ, আপনারা পলিসি মেকার যারা আছে তাদের সাথে কথা বলবেন যে কোন পলিসিতে অগ্রসর হলে এইটা বাস্তবায়ন সম্ভব। সকলকে ধন্যবাদ।